কন্যাশ্রী টাকা পায় সেই কন্যার রেপ হয়, মোদের দাবি একটাই, দফা এক দাবি এক।
আজকে বিজেপির থানা ঘেরাও প্রোগ্রাম, বিভিন্ন থানায় ঘেরাও করেছেন বিজেপি কর্মী সমর্থকরা, সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। বিভিন্ন হুগলি জেলার বিভিন্ন জায়গায় যে থানা আছে সেই থানার বিভিন্ন ভিডিও ফুটেজ আমরা তুলে ধরলাম আপনাদের সামনে, আপনারা দেখুন।
মমতা ব্যানার্জি ওয়াক্তু, মমতা ব্যানার্জি ওয়াক্তু।
আগের ভিডিওটা আপনারা দেখলেন হুগলির পোলবা থানা ঘেরাও বিজেপির কর্মী সমর্থকদের। এখন যে ভিডিও আপনারা দেখছেন, যে ছবি আপনারা দেখছেন বাংলা খবর ইউটিউব চ্যানেলের স্ক্রিনে, এখন চলছে সেই বিজেপির কর্মী সমর্থকদের থানা ঘেরাও প্রোগ্রাম। এটা চলছে আপনার হুগলির খানাকুলে। হুগলির খানাকুলের ছবি দেখছেন, এখন দেখছেন হুগলির খানাকুলের থানা ঘেরাও বিজেপির কর্মী সমর্থকদের। এখন যে ছবি দেখছেন হুগলির পুরশুড়া থানা ঘেরাও বিজেপি কর্মীদের থানা ঘেরাও প্রোগ্রাম। বিভিন্ন দিকে বিভিন্ন থানায় বিজেপি কর্মীরা তাদের সমর্থকদের নিয়ে থানা ঘেরাও করেছেন। আরজিকরের নির্যাতিতার দোষীদের শাস্তির দাবি তুলে আজকের এই থানা ঘেরাও কর্মসূচি বিজেপি কর্মীদের।
আপনারা দেখছেন বাংলা খবর ইউটিউব চ্যানেল।